হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি অপসনিন কোম্পানির একটি প্রোডাক্ট Amilin 10 ওষুধটি নিয়ে। এর জেনেটিক নেম হচ্ছে amitriptyline hydrochloride BP 10 mg। Viewers, আজ জানবো ওষুধটি কী কাজ করে, কখন সেবন করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং গর্ভাবস্থা এবং স্তন্যদানকারী মায়েরা সেবন করতে পারবেন কিনা বিস্তারিত আজ আলোচনা হবে এবং এ ওষুধটির বাজার মূল্য সম্পর্কেও একটু বলবো। ভিউয়ার্স, এ ওষুধটি মূলত বিষণ্ণতাজনিত অসুস্থতা, বিশেষ মানসিক দুশ্চিন্তা, মূত্রের বেগ ধারণে অক্ষমতা, বিশেষত শিশুদের রাত্রিকালীন শয্যায় মূত্রত্যাগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও মাইগ্রেন, যাদের ঘন ঘন মাথা ব্যথা হয় তাদের ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। ভিউয়ার্স, এই ওষুধটি বিষণ্ণতায় 25 থেকে 50 মিলিগ্রাম প্রতিদিন বিভক্ত মাত্রা ও একক মাত্রায় ঘুমানোর আগে, রাত্রিকালীন মূত্রাশয় বা মূত্রত্যাগকে 6 থেকে 10 বছর বয়সের ক্ষেত্রে 10 থেকে 20 মিলিগ্রাম ঘুমানোর আগে এবং 11 থেকে 16 বছর বয়সের ক্ষেত্রে 25 থেকে 50 মিলিগ্রাম ঘুমানোর আগে 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। ওষুধটির স্টার্টিংয়ে 10 mg থেকে শুরু করতে হবে এবং প্রয়োজনীয় মাত্রা আস্তে আস্তে বাড়ানো যেতে পারে। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, Amilin 10-এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে রক্তচাপ কমে যাওয়া, সিনডোপ, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, বুক ধড়ফড় করা এবং হ্যালুসিনেশন, আলোক সংবেদনশীলতা, চোখে ঝাপসা দেখা, মাথা ঝিমঝিম করা। এছাড়া আছে দুর্বলতা, অবসাদ, কনফিউশন, প্রস্রাব করতে সমস্যা হওয়া এবং ওজন কমে যাওয়া। এছাড়াও সবসময় আপনার ঘুম ঘুম ভাব কয়েকদিন হতে পারে। যদি এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে ওষুধের ডোজ কমানো যেতে পারে অথবা আপনার যে ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করেছেন সেই ডাক্তারের ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম ব্যক্তির ক্ষেত্রে সংঘটিত হয়। ভিউয়ার্স, সতর্কতার ভেতরে আছে মৃগী রোগীদের ক্ষেত্রে গ্লুকোমা, মূত্র প্রতিবন্ধকতা, প্রোস্টাটিক হাইপারট্রফি, বহুমূত্র, গর্ভাবস্থায় ও সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। এটা ব্যবহারের ফলে মাথা ঘোরা ও ঝিমুনি ভাব হতে পারে, তাই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে।
গাড়ি ও ভারী মেশিন চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ভিউয়ার্স, বুঝতে তো পারতেছেন ওষুধটি খাইলে ঘুম হইতে পারে, এই জন্য সতর্কতার সাথে সাবধানতার সহিত ব্যবহার করবেন। ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার অনুমোদিত নয়, অর্থাৎ গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ওষুধটি ব্যবহার করা যাবে না। নবজাতকের মারাত্মক রকমের ক্ষতির প্রভাবের জন্য সিদ্ধান্ত নিতে হবে যে স্তন্যদান থেকে বিরত থাকবে অথবা ওষুধ সেবন বন্ধ করতে হবে। ভিউয়ার্স, যদি আপনার ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করেন তাহলেই আপনি এই ওষুধটি সেবন করতে পারবেন। চিকিৎসা গ্রহণের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। ভিউয়ার্স, ওষুধটির বর্তমান বাজার মূল্য ৮৫ পয়সা। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।